Bharat Pakistan প্রসঙ্গ। পাকিস্তান আত্মরক্ষায় সক্ষম, যে কোনো আক্রমণ রুখে দিতে পূর্ণ প্রস্তুতিতে দেশটির সেনারা, এমনটাই জানিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। একই কথা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, পেহেলগামের ঘটনার স্বচ্ছ তদন্তের জন্য প্রস্তুত পাকিস্তান। এদিকে পাকিস্তান ভারতের পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা ভয়াবহ রূপ নিচ্ছে কূটনৈতিক সম্পর্কে। আফসানা নীলার আরও একটি রিপোর্ট।
কাশ্মীর হামলার জেরে পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিয়েছে ভারত।
This figure, while significant, remains well within India's fiscal
এর জেরে পাল্টা ব্যবস্থা নিচ্ছে ইসলামাবাদও। দুই দেশের কূটনৈতিক যুদ্ধ যখন চরমে, তখন ভারতীয় রাজনীতিকরা সামরিক হস্তক্ষেপের উস্কানি দিয়েছেন।
military operations of contemporary one hundred crore, depending on different source accounts.
থেমে নেই পাকিস্তানও। আক্রমণ রুখে দিতে পাকিস্তান প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির সেনাপ্রধান।
If India launches a similar response this time round,
Pakistan আত্মরক্ষায় সক্ষম, পূর্ণ প্রস্তুতিতে আছে দেশটির সেনারা। সেনাপ্রধান আসিম মুনির এমন দৃঢ় ঘোষণা দিয়েছেন। পাকিস্তান মিলিটারি একাডেমির প্যারেডে দেয়া ভাষণে তিনি একথা জানান। একই অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, পেহেলগামের সন্ত্রাসী হামলার যে কোনো নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের জন্য তার দেশ উন্মুক্ত।
Ladies and gentlemen, you now hear the trumpets.
ভারতের সমালোচনা করে তিনি বলেন, প্রমাণ ছাড়াই ভিত্তিহীন অভিযোগ এবং মিথ্যাচারের ওপর ভিত্তি করে শোষণের ধরন অব্যাহত রেখেছে Bharat.
its airspace to Indian Airlines and suspending all trains to India. On Friday, it was reported that small arms fire had been exchanged overnight across the line of control in Kashmir.
তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সম্পূর্ণরূপে সক্ষম এবং প্রস্তুত Pakistan.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert.
And later that day,
এদিকে Pakistan ভারতকে নিজেদের আকাশসীমা নিষিদ্ধ করায় দিশেহারা হয়ে পড়েছে দেশটি।
Air India is reportedly in talks with U S planemaker Boeing to acquire around ten seven thirty-seven.
বিভিন্ন গন্তব্যের জন্য অতিরিক্ত পথ পাড়ি দিতে হচ্ছে ভারতের বিভিন্ন এয়ারলাইন্সের। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ভারতের শীর্ষস্থানীয় এয়ারলাইন্স এয়ার India এবং ইন্ডিগো বাড়তি জ্বালানি ব্যয়, দীর্ঘ ভ্রমণ সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছে।
as Pakistan is heavily dependent on water from river systems for things like irrigation and hydropower.
এদিকে ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের ফলে Pakistan বিপাকে। বিশেষ করে পাঞ্জাবের কৃষি, নদী, ফসল, অর্থনীতি হুমকির মুখে।
The treaty, brokered by the World Bank, has survived two wars and contains dispute resolution mechanisms, but has no provision for unilateral suspension or termination.
এ নিয়ে দুই দেশের সম্পর্কে কী ধরনের প্রভাব পড়বে তা নিয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রীতিমতো আলোচনার ঝড় বইছে।
And in response, the Pakistani Prime Minister's office said any attempt to stop or divert the flow of water belonging to Pakistan.
Afsana Nila, desk report, Ekushey television.